স্পেশালি বলতে গেলে দেখুন, শ্মশান হচ্ছে একটা পুণ্যস্থান। তো বাংলা কথায় আছে যে বাড়িতে অনেক সময় যদি ভুল ভ্রান্তি বা কিছু যদি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস থেকেও থাকে না, আপনি যদি শ্মশানে যান এবং খালি পায়ে মানে এসে যদি বাড়িতে ঘরের মধ্যে হাঁটেন, দেখবেন বাড়ির বহু এরকম কিছু সমস্যা আছে যেগুলো থেকে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেরিয়ে যাচ্ছেন, প্রবলেমগুলো আপনার কেটে যাচ্ছে। তো শ্মশানকে নিয়ে ভয় পাওয়ার মতো জায়গা স্পেশালি আমার নেই, এবং দীর্ঘদিন আমরা ওখানে যেহেতু কাজে যেতে হয় তো অবশ্যই বহু এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এরকম কোনো রকম সমস্যা পেতে হয়নি। হ্যাঁ, যে জিনিসগুলো পেতে পাওয়া যায় না সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময়, যেমন জব্বলপুরের কথা বললো, তেমনি আমার এক্সপিরিয়েন্স যে না না বাস্তব বাস্তব বাস্তব, কোনো ভুল নেই।
না, এই ভিডিও কিন্তু আছে, আমি কিন্তু বানিয়ে গল্প বলিনি। হুম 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 হুম
এবং দেখো মর্গান হাউস তুমি খুব ভালো মতো জানো, নাম করা একটা বড় হাউস, যেখানটাতে আমি আগের দিনকে মনে হয় প্রসূনদার সাথে প্রোগ্রামে বলছিলাম যে মর্গান হাউস খুব বড় একটা হাউস, যেটা
হুম হুম হুম। তুমি ভালো প্রোগ্রামগুলো প্রসন্নতার সময় বেছে বেছে করো আর কি।
না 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 না
হ্যাঁ
এরকম না, যেটা হচ্ছে মেজর জেনারেলের, ইন্ডিয়ান মেজর জেনারেলের অফিস যেখানে রয়েছে ঠিক তার পাশেই আমাদের সার্কিট হাউস, ওয়েস্ট বেঙ্গলের সার্কিট হাউস।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। না, সে তো তুমি একটা ভয়াবহ গল্প বলেওছিলে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল সার্কিট হাউসের ঠিক উল্টো দিকেই হচ্ছে মর্গান হাউস, যেখানে টিকিট কেটে গিয়ে ঢুকতে হয় এবং টিকিট কেটে দেখতে হয়, রাতের বেলায় বন্ধ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। দেখতে হয় রাতের বেলা বন্ধ হয়ে যায় মনে হয়।
তো কিছু তো রিজন আছে না।
একদম, মানে 5টার পরে কেউ আর যেতে পারবে না। একদম। হ্যাঁ।
এবং অনেকে একটা সময় নাকি ওখানে গিয়ে স্টে করতে এবং রাত্রিবেলা হার্ট ফেলও হয়েছে এরকম ভয়ের কারণে, বিভিন্ন ভয়ের কারণে।
হুম হুম।
তো যাই হোক, মর্গান সাহেব হয়তো রাত্রিবেলা এসে দেখা দিতেন।
কালিম্পং কার্শিয়াংয়ে এরকম।
ওইটাই তো বলছি, আমাদের যে সার্কিট হাউস আছে, ওয়েস্ট বেঙ্গলের সার্কিট হাউস আছে কালিম্পংয়ে, তো সেইখানটাতে ঠিক তার উল্টো দিকেই আবার গলফ হাউসও রয়েছে, গলফের মাঠটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। দার্জিলিংয়েও নাকি এরকম কিছু ভয়ের গল্প আছে।
দার্জিলিংয়ে ম্যাক্সিমাম জায়গাতে না এই জিনিসগুলো খুব রটনা রয়েছে, কিন্তু হোটেল মালিকরা বলতে চায় না, কেন যেহেতু ব্যবসার ক্ষেত্রে।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি হবে। ঠিক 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 ঠিক।
আপনি যদি মূর্তি নদীর আশপাশে যান, মূর্তি নদীর পাশেও কিছু গড়ে ওঠা রিসর্ট আছে যেগুলোতে হয়তো রাত্রিবেলা উপলব্ধি করার মতো জায়গা আছে। কারণ আমি একটা জিনিস বলি যে এই জিনিসগুলো না কোনো কারণে দেখা যায় বা রাত্রিবেলায় ভূত এসে আপনার সামনে দেখা দেবে, আত্মা তো আত্মা অবিনশ্বর, মানে ওনাকে দেখা যেতে পারে না, ওকে উপলব্ধি করা যেতে পারে, হ্যাঁ অনুভূতি করা যেতে পারে।
হুম। কিছু একটা অনুভূতি হবে।
তো আমার বেশ কিছু মানে ক্লায়েন্ট আছেন যারা স্পেশালি মূর্তি নদীর ধারে গিয়ে যে রিসর্টগুলো আছে দেখেন, সেগুলোতে কোনো না কোনো একটা নাম করে তো লাভ নেই, তো কোথাও না কোথাও একটা গিয়ে থেকে তারপর ওখান থেকে আসার পরে রীতিমতো ভীত এবং সন্তুষ্ট যে এই জায়গাটাতে এরকম জিনিস কেন হলো, বলছে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছি এবং আমি উপলব্ধি করতে পারছি এই জিনিসগুলো আমার সাথে সাথে ঘটছে।
হুম হুম। এরকম কি করে হয়? হুম। আচ্ছা আচ্ছা।
তো এইগুলো যখন অনেক সময় কি হয়, বাড়ি কেনার সময় বাস্তুতে যদি স্পেশালি হয়, এটা হোটেলে হলো একদিন হলো দুদিন হলো, আপনি কাটিগুটি চলে আসলেন, আপনার লাইফে এমন কিছু বড় প্রবলেম না।
হুম হুম হুম। আমি চলে আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার লাইফে একটা যেটা হয়েছিল সেটা একজন এসে আমাকে তার স্টোরি শেয়ার করছিল, যেটা বলছে যে আমি ওখান থেকে ফিরে আসার পরে আমি হ্যাঁ, বলছে রাত্রিবেলায় আমি আয়নাতে গিয়ে হঠাৎ মুখ ধুয়ে যখন ঘরে ঢুকছি তখন দেখতে পাচ্ছি আমার মুখ দেখা যাচ্ছে না, অন্য কারোর যেন মনে হচ্ছে প্রতিচ্ছবি আসছে।
হুম, বাড়িতেও এসে হয়েছে। হ্যাঁ, হুম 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 হুম, একটা আবছা প্রতিচ্ছবি।
এবং সেই জিনিসটাই আমি ফিল করি যখন আমি বাড়িতে আসি রাত 3টের সময়, আমার বাড়িতে বিছানার সামনে সেম জিনিসই হচ্ছে।
শ্রীদেব, তোমার সঙ্গে এইখানেই বসে প্রোগ্রাম করতো, টিনার কথা তুমি মনে আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তোমার এই জাস্ট আমি 2024-এর কথা বলছি, এরকম না যে আজ থেকে বহুদিন আগে, এরকম মানে হাইপোথেটিক্যাল গল্প করছি না আপনাদের সঙ্গে।
না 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 না। হুম।
ও যখন এই কার্শিয়াং না কালিম্পং, তোমাকে মনে হয় সেই গল্প করেছে, ও বলছে আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছি, আমাদের কলিগ আমার সামনে এসে এই অফিসে বসে গল্প করছে, যেরকম যখন আমরা ওই কার্শিয়াং না কালিম্পং কোথায় গেছিল, সেই হোটেলের মধ্যে পরিষ্কার বুঝতে পারছে যে দরজার বাইরে কারোর পায়ের আওয়াজ, অত রাতে, 1:30 2টোর সময় রাতে, যেখানে শীতের জায়গা মানে নিশুতে চুপচাপ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। একদম। হ্যাঁ বলবে। হ্যাঁ, এবং এবং অনেকের মনে হতে পারে হোটেলের স্টাফ হাঁটাচলা করেছে, এবং আমি বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে দেখেছি পরের দিনকে ওই হোটেলে সিসিটিভি চেক করবে, ওই সময় রাত্রিবেলা কেউ ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারো কাউকে দেখা তো দূরের ব্যাপার, কিন্তু ঘড়িতে হয়তো দেখা গেল 1:10, যে সময় তুমি ভিডিও ফুটেজ দেখছো এবং সেই সময়কার দেখবে যে কেউ দরজার বাইরে দাঁড়িয়ে নেই, তো কি করে সম্ভব?
কার কেউ হুম হুম নেই, কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে।
তো কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে।
কিসের সেটা? এটাই হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমি ধরলাম যে বাইরে ঘুরতে গিয়ে অনুভূতি লাভ হয়েছে, ঠিক আছে, মেনে নেওয়া যায়।
হুম
কিন্তু বাড়ির ক্ষেত্রে যদি অনেক দিন দীর্ঘদিন একটা বাড়ি পড়ে রয়েছে, সেই বাড়িটা বিক্রি হচ্ছে, তো সেটা কেনার আগে না আমার মনে হয় কেনার পরে অবশ্যই ভালো মতো যদি আপনি পুজো অর্চনা না করে সেই বাড়িতে ঢোকেন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনাকে বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে।
হুম হুম হুম
এবং আপনাকে কেন বলছি এই কথাটা, তার পিছনে কারণ হচ্ছে এক নয় একাধিক ফ্যামিলির ক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে।
হুম। আচ্ছা, এটা কি রাশি?